যেই ইমান সত্য কথা বলতে জানে না, যেই ইমানটা বাতিলের ভয়ে আপোষ আপোষ করে করে মিষ্টি মিষ্টি কথা বলে চলে, ওই ইমান দিয়ে আল্লাহ পাকের জান্নাত পাওয়া যাবে না। যেই ইমান পিরালি টিকায় রাখার জন্য ওই শাহবাগীদেরকে আল্লামা বলে, শাহবাগী শাহবাগী ওই ফরিদউদ্দিন মাসুদের মতো ভণ্ডদেরকে, ইসলাম বিদ্বেষীদের সহযোগীদেরকে যারা আল্লাহওয়ালা মনে করে, তাদের ইমান থাকবার কথা নয়। বিষয় যেই ভণ্ড ফরিদউদ্দিন মাসউদ শাহবাগে ওই নাস্তিক ব্লগারদের পক্ষে কথা বলেছিল, ওই জায়গায় গিয়ে নাকি সবচাইতে বড় সওয়াবের কাজ করেছে। ওই লোকটাকে যেই ব্যক্তিরা এখন আল্লামা বলে, ওই লোকটাকে যেই ব্যক্তি, ওই দেশাদ্রোহী লোকটাকে যেই ব্যক্তি এই দেশের নাগরিক হিসাবে, আলেম হিসাবে শ্রদ্ধাভাজন ব্যক্তির মর্যাদা দিতে চায়, আমরা স্পষ্ট বলতে চাই দু হাজার চব্বিশ সালের স্বাধীনতার পরে এই লোকগুলো হচ্ছে স্বাধীনতা বিরোধী। কারণ এরা এরকম স্বাধীনতা চায়নি, এরা স্বৈরাচারের দোসর ছিল, এরা খুনিদের সহযোগী ছিল, এরা ধর্ষণকারীদের সহযোগী ছিল, এরা আলেম ওলামার মৃত্যু কামনা করেছে, এরা আলেমদের ফাঁসি দাবি করেছে। যেই ব্যক্তি নিরীহ আলেমদের ফাঁসি দাবি করে, ওই ব্যক্তি কখনো আলেম হতে পারে না, ওইটা শয়তানের চাইতে নিকৃষ্ট। কয় হুজুর অনেক এলেম তো আছে, এলেম কি শয়তানের কম আছে নাকি? এলেম কি শয়তানের কম আছে নাকি? আমার মুসলমান ভাইরা, আজকের মাহফিল থেকে এটা সিদ্ধান্ত নিয়ে যান, আগে ইমান বাঁচাতে হবে। আমার কোন কথা ইমান চলে যায়, কোন সিদ্ধান্তে ইমান চলে যায়, এই ব্যাপারে আপনাকে শক্ত হতে হবে, না হলে আপনার ইমান থাকবে না, আপনার নামাজ দিয়ে আপনি করবেন কি? আমার মুসলমান ভাইয়েরা, এরকম যুগে যুগে বাতিলের সহযোগীরা ছিল, আছে এবং থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম শয়তান মার্কা আলেম যারা আছে তাদের মতো সুবিধা মতো দাওয়াতি কাজ করেছে, নাকি বাতিলের মুখোমুখি হয়ে জীবনের ঝুঁকি নিয়ে দাওয়াতি কাজ করছে? বাংলাদেশে আলেমদের মধ্যে দুই গ্রুপ, যারা দাওয়াতি কাজ করে তাদের মধ্যে গ্রুপ দুইটা। এক গ্রুপ হইল সুবিধাবাদ জিন্দাবাদ, যেখানে বিরিয়ানি আছে তারা সেখানে আছে, শাহবাগে বিরিয়ানি খাইতে গেছে। আরেক গ্রুপ হলো বিরিয়ানি খুঁজবে না, হকের বিপক্ষে কথা বলে যদি জীবন চলে যায় তাহলে জীবনটা পর্যন্ত দিয়ে দেব। যেমনটা আল্লামা সাইদি রহেমাহুল্লাহ, তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, আপনাকে সাদর সম্ভাষণ দিয়ে জেলখানা থেকে বের করা হবে, আপনি আপনার পথ এবং মত থেকে ফিরে আসেন। তিনি আল্লাহ তাআলাকে ভয় করে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, কিন্তু বাতিলের সাথে আপোষ করেন নাই। এরাই হলো প্রকৃত ইমানদার, ঠিক কিনা? এটাই হলো মুসলমানের ইমানের চেতনা। ইমানের চেতনায় জাগ্রত হতে হবে। অন্তরের ভেতর আল্লাহ তাআলার চাইতে বেশি ভয়, বেশি মহব্বত আর কারোর থাকতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চাইতে তোমার অন্তরে যদি কারোর মহাব্বত বেশি ঢুকে যায় তাহলে মনে রেখো তুমি এখনো ইমানদার হতে পারো নাই। তাহলে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসতে হবে কাকে? আল্লাহর নবীকে সব কিছুর উপরে ভালোবাসতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে আজকে রাহাজানি, হত্যা, ধর্ষণ, সমাজের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে বিশৃঙ্খলা। এই যে কদিন আগে আমাদের দেশ নতুন করে স্বাধীন হলো, স্বাধীনতার পরে প্রশ্ন দেখা দিয়েছে আমাদের দেশের হিন্দু ভাইয়েরা নিরাপদ কিনা। এর জন্য মাদ্রাসার আলেমরা, বড় বড় ইসলামী দলের লোকেরা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছে। এটা হচ্ছে একটা স্বাধীনতার দেশ, এটা হচ্ছে একটা স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশ হলো সম্প্রীতির দেশ। এদেশে মুসলমান হিন্দুর মাঝে কোনো দ্বন্দ্ব নাই। এবং আমার মুসলমান ভাইয়েরা, ইসলামে এই শিক্ষাটাই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো অমুসলিমকে হত্যা করবে ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। যে ব্যক্তি বিনা কারণে কোনো অমুসলিমকে খুন করবে, যে ব্যক্তি বিনা কারণে কোনো অমুসলিমের অধিকার নষ্ট করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করবে। পৃথিবীতে অন্য কোনো ধর্মের লোক, অন্য কোনো নেতা বিপরীত ধর্মের কোনো লোকদের ব্যাপারে এত উদারতা দেখাতে পারে নাই। ইসলামের চাইতে উদার ধর্ম এই পৃথিবীতে আর একটাও নাই। ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শ, তার জীবনে সব বিষয়ের আদর্শ খুঁজে পাওয়া যায়। একজন শিশু কেমনভাবে বেড়ে ওঠা উচিত, তার জন্মের পর থেকে একেবারে শুরুটা থেকে তার জন্য কি কি করা দরকার, আল্লাহ নবীর জীবনীতে আছে না নাই? একজন শিশু দুনিয়াতে আসার পরে তার মুখে তাহানিক করা, তার জন্য সুন্দর একটা নাম রাখা, তার জন্য আকিকা করা, তার চুলটা আপনি কবে কাটবেন, তার নামটা আপনি কেমন রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে ওই ছোট্ট শিশুর জন্য সুন্নাত আছে না নাই? একটা শিশু যখন আর একটু বড় হয়ে যাবে, তার আদবগুলা কি হওয়া উচিত, তাকে কিভাবে সালামটা শেখানো উচিত, তাকে কিভাবে খাবারটা শেখানো উচিত, তাকে কিভাবে খাবারের আদব শেখানো হবে, এই সব কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুন্দর করে দেখিয়ে দিয়েছেন। এজন্য বিশ্বনবী যখন কোনো শিশুর সাথে সাক্ষাৎ হতো, বিশ্বনবীকে শিশুরা কখনো তার আগে সালাম দিতে পারতো না। সবার আগে বিশ্বনবী নিজে নিজে আগ বাড়িয়ে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অথচ আমরা যারা মুরব্বী, মুরব্বীরা শিশুদেরকে সালাম পাওয়ার জন্য অপেক্ষা করি, আছে না নাই? সভাপতি সাহেব মসজিদে গিয়া গলায় একটা আওয়াজ দেয়, মানে আমি মসজিদে আসছি, মুয়াজ্জিন সাহেব কই, কেউ সালাম টালাম দেয় না কেন? এরকম লোক আছে না নাই? ঢাকায় এক মসজিদের সভাপতি আমারে বলতেছে যে ইমাম সাহেবের সাথে তার একটু দুশ্মনী, ওই মসজিদের সভাপতি তো আমার সাথে আবার সম্পর্ক ভালো, দুঃখের কথা আমারে কয়, হুজুর দেখছেন ইমাম সাহেব আমার সামনে দিয়ে যায়, একটা দিন আমারে সালাম দেয় না।
অবস্থা বুঝেন কিছু? মানে উনি মনে করতেছে আমি সভাপতি, উনি আমার সালাম দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কি আগে সালাম দিতে পেরেছে? তাহলে আপনি কোন সুন্নি, আপনি কোন নবীর উম্মত? আপনি সভাপতি, আপনি ইমামকে সালাম দেবেন। মসজিদের খাদেম খালি মসজিদের টয়লেট পরিষ্কার করবে, আপনি সভাপতি, আপনি টয়লেট পরিষ্কার করেন, কোনো অসুবিধা আছে নাকি? আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদটা ঝাড়ু দেন, আপনি মসজিদের মাকড়সার আঁশ পরিষ্কার করেন, অসুবিধা আছে? আমাদের বাংলাদেশের মসজিদগুলাকে আল্লাহর নবীর মসজিদ নববীর আদলে গড়ে তোলা দরকার। ওই মসজিদগুলাতে এতদিন যেমন স্বৈরাচাররা আমাদের জবান বন্ধ রেখেছে, আমাদের প্রত্যেকটা জায়গার স্বাধীনতা কেড়ে নিয়েছে, বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলোর সভাপতি সেক্রেটারিরা ইমামদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। ইমামরা হক কথাগুলো ঠিক মতো বলতে পারে না, ইমামরা সত্য কথাগুলো মসজিদের মিম্বারে বলতে তাদেরকে দেয়া হয় না। মসজিদের মিম্বারে সুদের বিরুদ্ধে কথা বলা যায় না, কারণ সভাপতি সুদখোর। ঘুষের বিরুদ্ধে কথা বলা যায় না, সেক্রেটারি ঘুষখোর। কোষাধ্যক্ষের বিরুদ্ধে কথা বলা যায় না, কি বলে যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যায় না, কারণ কোষাধ্যক্ষ দুর্নীতিবাজ। আছে না না এরকম বলেন তো আমার মুসলমান ভাইরা? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এই বিষয়গুলোতে কথা আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল। প্রত্যেকটা নবীর দুইটা কাজ ছিল, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রত্যেকটা নবীর দুইটা মিশন, সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজে বাধা প্রদান করা। কিন্তু আমরা সৎ কাজের কথা কিছুটা বললেও অন্যায় কাজে বাধা দিতে আমরা রাজি না, কারণ অন্যায় কাজে বাধা দিলে মামলা হামলার ভয় আছে না নাই? এই যে গত কয়েক বছর আপনারা খেয়াল করেছেন, যেই সমস্ত হুজুররা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, মাহফিলে হক কথা বলেছে, ওই বক্তাদের হাত থেকে মাহফিলের সময় মাইক কেড়ে নেওয়া হয়েছে, দেখেছেন না আপনারা? আবার কিছু লোক চোখ বন্ধ করে করে চোখের পানি ছেড়ে ছেড়ে ওয়াজ করেছে, আসমানের উপরের ওয়াজ করছে, মাটির তলের ওয়াজ করছে, হাদিয়া পাইছে। জনগণ কয় হুজুরটা মাশাআল্লাহ দারুণ কণ্ঠস্বর, দারুণ ভালো, দারুণ আল্লাহওয়ালা। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মিষ্টি কথা যারা বলে অন্যায়ের প্রতিবাদ করে না, অন্যায় দেখে যারা চুপ থাকে তাদেরকে আল্লাহওয়ালা বলে নাই, বরং তারা হইল বোবা শয়তান। তারা কি? ওই বোবা শয়তান আপনাদের ফেনী জেলায় মনে হয় নাই? আছে। বহু আলেম এরকম বাতিলের সুবিধা ভোগ করেছে গত ষোলো বছর, সত্য কথা বলেনি, এখন আবার ইসলামী দলের সাথে মিশে মিলে একাকার হয়ে গেছে, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, এরপরে শুধু তাই না, বাংলাদেশে বসে বলতেছে ওই স্বৈরাচারের বাপদাদারা ইরাক থেকে বাংলাদেশে এসেছে নাকি ইসলাম প্রচার করার জন্য। যেই ইতিহাস স্বৈরাচার নিজেও কয় না, এরকম ইতিহাস বলার লোক বাংলাদেশে আছে না?
শুধুমাত্র পিঠ বাঁচাবার জন্য, ব্যবসা বাঁচাবার জন্য মিথ্যা কথা বলতে ওরা দ্বিধাবোধ করে না। আজ সময় এসেছে সত্য কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। হাজারো রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা চাই এই বাংলাদেশে এখন আর কোনো বাটপারি চলবে না, প্রত্যেকটা মসজিদে হক কথা চলবে, সব জায়গায় সত্য চলবে, কোনো দুর্নীতি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো হত্যা চলবে না, কোনো রাহাজানি চলবে না, কোনো ধরনের টেন্ডারবাজি চলবে না। ধনী গরিব সমান অধিকার পাবে। যেখানে হত্যা হবে, ধর্ষণ হবে, অসমতা দেখা যাবে, চাঁদাবাজি দেখা যাবে, সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। রাজি আছেন আপনারা? আমরা ডান দেখেছি, বাম দেখেছি, অমক দেখেছি, তমক দেখেছি, পঞ্চাশ বছরের শাসন দেখেছি। আমরা আমাদেরকে সবাই বলেছিল আমরা সোনার বাংলা করে দেব, কিন্তু ওরা চোরের বাংলা করে দিয়েছে। আমাদের সব দল দেখা যায়। আমরা এখন দেখতে চাই একটা আল কোরআনের বাংলাদেশ, যেখানে কোনো বাবার ছেলে নেতা হবে না, তার ছেলে নেতা হবে না, পীরের ছেলে পীর হবে না। এখানে যোগ্যতার ভিত্তিতে প্রেসিডেন্ট হবে, যোগ্যতার ভিত্তিতে আমির হবে, যোগ্যতার ভিত্তিতে সেক্রেটারি হবে। বংশ পরম্পরার সেই অপরাজনীতি বাংলাদেশে আর চলবে না। যারা জনগণকে ভালোবাসবে, অমরের মাথা মাথায় যারা বস্তা নিতে পারবে, জনগণের জন্য যারা পানিতে নামতে পারবে, ওরাই হবে মানবতার বন্ধু। আমার মুসলমান ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল এগুলো। তার শেখানো সুন্নাহর আলোকে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় হেঁটে হেঁটে গরিব দুঃখী মানুষের জীবনযাত্রার খবর নিতেন, কে কেমন আছেন। রাত্রিবেলায় চলতে চলতে একবারে গিয়া দেখতেছেন এক মা তার সন্তানকে বলতেছে, দুধের মধ্যে পানি মিক্স করো। মেয়ে বলতেছে, মা দুধের মধ্যে পানি মিক্স করব, যদি ওমর টের পায় তাহলে বারোটা বাজায় ছাড়বে। কারণ ওমর যখন কোনো ব্যাপারে প্রতিশোধ নেয়, ওমরের কিন্তু মুখ আগে চলে না, ওমরের কিন্তু হাত আগে চলে। ওমরের কাছে এক লোক আইসা বলতেছে, আপনার কাছে একটা বিচারের রিভিউ করতে আসছি, সানি করতে আসছি, আপিল নিয়ে আসছি। কয় আগেরটা করছে কে? ওই ব্যক্তি বলে আগেরটা করছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর কয়, রাসূলের বিচার পছন্দ হয় নাই, তুমি আমার কাছে বিচার দোহরাইতে আসছো। আজকে যে আয়াত দিয়া কথা শুরু করলাম, রাসূলের বিচার যার পছন্দ হয় না ওই ব্যক্তি ইমানদার থাকে না। ওমরকে দাঁড়াও, বিচার করে দিতাছি। আগের বিচার যেহেতু পছন্দ হয় নাই, ভিতরে গেছে, একটা তরবারি আনছে, এক কোপ দিয়ে একদম কল্লা দ্বিখণ্ডিত করে দিয়েছে, শরীর থেকে কল্লা আলাদা করে দিয়েছে। কয় যাও বিচার করে দিস.
কথা বুঝেন? তাহলে মুখ আগে চলে না হাত আগে চলে? হাত আগে চলে। এই ওমরের কারণে দুনিয়াতে শান্তি এমনভাবে কায়েম হয়েছে। ঐতিহাসিকগণ বলছেন ওমর এমন শাসক, অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, এই পৃথিবীর মতো দশটা পৃথিবীর প্রেসিডেন্ট যদি ওমরকে বানিয়ে দেওয়া হতো, এই ওমর একা শান্তি কায়েম করে দিতে পারতো। আল্লাহু আকবার। আর আমাদের বাংলাদেশ ছোট্ট একটা বাংলাদেশ, মানচিত্রের মধ্যে খুঁজাও পাওয়া যায় না। আগে ভারত পাকিস্তান খোঁজা লাগে, তারপর বাংলাদেশ খোঁজা লাগে। ওই দেশটার নেতা এক একজনের অবস্থা দেখলে মনে হয় আল্লাহর পরে দ্বিতীয় খোদা সাইজা বৈশা আছে। দেশটাকে দুর্নীতি করে করে ফতুর করে একেবারে কি বলে হাড় গোড় সব খাইয়া শেষ করে আমাদের হাতে এখন তুলি দিয়া গেছে একটা ঋণগ্রস্ত দেশ। ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় দেখতেছে মা মেয়েকে বলতেছে কি যে দুধের মধ্যে পানি মিক্স করো। মেয়ে কয় যদি ওমর দেখে অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। মা বলতেছে ওমর দেখবি কোথার থেকে, ওমর মনে হয় এখন ঘুমাইতেছে, ওমর ঘুমায়। মেয়ে বলছে মা শোনো, ওমর যদি নাও দেখে ওমরের আল্লাহ কিন্তু দেখতেছে। ওমর সব কথা শুনতেছে। আর দিনের বেলা এদেরকে এবার ডেকে আনলেন। ডেকে আনার পরে বলতেছে গতকাল কি ঘটেছিল, তুমি তোমার মেয়েকে কি বলেছ, এখন জানি কি আর পানি আছে, অবস্থা কত খারাপ। সব মিলিয়ে সারেন্ডার হয়ে গেল একেবারে ওমরের দরবারে। ওমর বলছে তোমার মেয়েটাকে আমার ছেলের কাছে বিয়ে দিবা, এই জন্য তোমার ডাকছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিয়ে শাদী হবে তাকওয়ার ভিত্তিতে, বিয়ে শাদী টাকার ভিত্তিতে নয়। আজকে আমাদের সমাজের বিয়ে শাদী টাকার দিকে তাকায়া হয়, বিয়ে শাদী চামড়ার দিকে তাকায়া হয়। এজন্য আমাদের পরিবারের প্রত্যেকটা ঘরে ঘরে আপনি দেখেন সমাজে দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, আগুন আছে না নাই? কারণ বিয়ে শাদী খালি চামড়া দেখে আর মাল দেখে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া দেখলেন আর বললেন তোমার মায়েটারে আমার ছেলের কাছে বিয়ে দিবা। আমার মুসলমান ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে রাতের আধারে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেখতেন কে কেমন আছে। আমাদের বাংলাদেশে যাকাত যখন বিতরণ করা হয়, বহু জায়গায় যাকাত আনতে গিয়ে গরিব দুঃখী মানুষেরা একে অপরের পায়ের তলায় পিষ্ট হয়ে ইন্তেকাল করে মারা যায়। এমন ঘটনা বাংলাদেশে ঘটে নাকি ঘটে না? ইসলামের বিধানটা এরকম নয় যে আপনি যাকাতের জন্য লাইন ধরবেন, ঠেকা আপনার নয়, বরং যার উপর যাকাত ফরজ হয়েছে ঠেকাটা ওই ব্যক্তির, ওই ব্যক্তি আপনার কাছে যাকাত পৌঁছাবে। এটাই হলো ইসলামের বিধান। আমার মুসলমান ভাইয়েরা, আসল ইসলামটা না থাকার কারণে আমরা এখন কষ্টে আছি। আমরা ইসলামের খোলসটা ব্যবহার করছি, ইসলামের ভিতরের যে মজা, ইসলামের ভিতরের যে রস, ইসলামের ভিতরের যে আলোটা, সে আলোটা থেকে আমরা আমাদেরকে দূরে রেখেছি। এজন্য আমাদের সমাজে ইসলামও আছে, ডাকাতিও আছে, ইসলামও আছে, চুরিও আছে, ইসলামও আছে, সন্ত্রাসও আছে। ইসলামের আসল যে বিচার ব্যবস্থাটা সেটা না থাকার কারণে ইসলাম থাকার পরেও আমরা আজকে শান্তিতে নাই।
আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা কি রাসূলের দেয়া বিচার ব্যবস্থার মতো? কথা বলেন। এই যে আমরা না বললাম, এখন আমরা যে মুসলমান হয়ে বসে আছি, আল্লাহ বলছে রাসূলের দেয়া বিচার ব্যবস্থা কেবল মানলেই হবে না, সন্তুষ্ট চিত্তে মানতে হবে। এই পঞ্চাশ বছর পার হয়ে গেল বাংলাদেশের স্বাধীনতার, এখানে প্রেসিডেন্ট এখনো পর্যন্ত হিন্দু আসে নাই, বৌদ্ধ আসে নাই, খ্রিস্টান আসে নাই, প্রধানমন্ত্রী একজন বিধর্মী আসে নাই। আমাদের দেশটা এই পর্যন্ত মুসলমানরাই চালাইছে, ম্যাক্সিমাম সংসদ সদস্য মুসলমান ছিল, কিন্তু কোনো সংসদ সদস্য সংসদে দাঁড়ায় বলে না সৃষ্টি যার আইন চলবে তার, এরকম একটা আইন পাশ হওয়া দরকার, আইনগুলো আল্লাহর কোরআনের আলোকে হওয়া দরকার, এমন কথা বাংলাদেশের সংসদ সদস্যরা বলে না। অথচ এদের ম্যাক্সিমাম লোক হাজী সাহেব। যারা সংসদ সদস্য আপনি খুঁজা দেখেন ম্যাক্সিমাম হাজী। আপনাদের ফেনীর যে সন্ত্রাসী পালায় গেল, পালায় গেছে না কোথায় আছে আল্লাহ ভালো জানে। আপনি এরকম যারা বড় বড় টেরর আছে এদের নামের আগেও দেখবেন হাজী লেখা আছে, আছে না নাই? ওই হাজিরা কাবার চত্বরে গিয়ে বলে, আল্লাহ তোমার সাথে ওয়াদা করে গেলাম, লাকাওয়াল মুলক। এই যে আমরা তালবিয়া বলি সবার শেষে কি লাকাওয়াল মুলক, মানে আমরা আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিলাম, আল্লাহ বাংলাদেশে যাওয়ার পরে তোমার রাজত্ব বাংলাদেশে কায়েম করব, সংসদে তোমার আইন পাশ করব। এই লাকাওয়াল মুলকের ব্যাখ্যা হলো এই। কিন্তু বাংলাদেশে আসার পরে ওই সংসদে দাঁড়াইয়া জনতার সামনে দাঁড়ায়া বলে বাংলাদেশে কোনো আলেম ওলামা মৌলবী বরদাস্ত করা হবে না। বলে কি বলে না? ওখানে বলে একটা, বাংলাদেশে বৈশা বলে আরেকটা। আমার মুসলমান ভাইয়েরা, এই হাজী সাহেবেরা যদি এই বাংলাদেশে আল্লাহর আইন চাইতো, এদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত। তার মানে বাংলাদেশের হাজী সাহেবেরাই আল্লাহর আইন চায় না, বাংলাদেশের নামাজিরাই আল্লাহর আইন চায় না। এদেশের বহু মুসল্লি আছে, কোন ইমাম যদি মসজিদে আল্লাহর আইনের কথা বলে, ইমাম সাহেবের কথায় বহু মুসল্লি, বহু কমিটির সদস্য মনে কষ্ট পায়, কয় হুজুর রাজনীতি করা শুরু করছে। তাহলে নামাজি মানুষ আল্লাহর আইন চায় না, মসজিদের সভাপতি আল্লাহর আইন চায় না, হাজী সাহেব আল্লাহর আইন চায় না, এদের ইমান থাকে কেমনে? যে ব্যক্তি আল্লাহর আইন চায় না, আল্লাহর নামের শপথ করে বলতে পারি ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। এখন আমাদের ইমান কই তাহলে? আমাদের ইমান কই? আমরা তো ইমান অর্থ মনে করেছি ইমানদারের মতো একটা বেশভূষা দিলেই মনে হয় ইমানদার হয়ে যাওয়া যায়। মনে রাখবেন বন্ধুগণ, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা, ওদের পাঞ্জাবি দাড়ি টুপি কিন্তু আমার চাইতে কোনো অংশে কম ছিল না, বরং কারো কারো আমার চাইতে বেশি ছিল। সৌদি আরব গিয়া দেখবেন যারা শয়তানি বদমাইশি করে ওদের পাঞ্জাবি আমার চাইতে লম্বা।